রূপকার, কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান ভাই আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা, ঢাকা জেলার সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান রবি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা ভাইকে আসার রাস্তা ফুল দেওয়া নিষেধ, কেউ ফুল ছিটিয়ে দেবেন না, দয়া করে কেউ ফুল ছিটাবেন না, দয়া করে কেউ ফুল ছিটাবেন না, দয়া করে কেউ ফুল ছিটাবেন না। অনুরোধ করছি আমরা আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে করতালি, দুই হাত তুলে করতালি, করতালি দিয়ে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদেরকে বরণ করার জন্য অনুরোধ করছি। রাস্তা ক্লিয়ার করতে হবে। এই স্বেচ্ছাসেবক, আমরা স্বেচ্ছাসেবক বাহিনী করেছিলাম, রাস্তা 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 ক্লিয়ার করতে হবে, রাস্তা পরিষ্কার রাখতে হবে, রাস্তা। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, রাজপথের সাহসী যোদ্ধা, বিশেষ অতিথি জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান রবি। এবার ব্যারিস্টার ইরফান ইবনে আমান রবি। রাস্তা ক্লিয়ার করতে হবে, রাস্তা রাস্তা ক্লিয়ার করতে হবে, রাস্তা ক্লিয়ার করতে হবে, এই রাস্তা ক্লিয়ার করতে হবে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই রোহিতপুর ইউনিয়নের দোয়া মাহফিলে উপস্থিত সাবেক ডাকসু ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক চারবারের নির্বাচিত এমপি, আধুনিক কেরানীগঞ্জের রূপকার জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আমাদের রোহিতপুর ইউনিয়নের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ উপস্থিত আমাদের রোহিতপুর ইউনিয়নের শ্রদ্ধেয় এলাকাবাসী, মুরব্বীগণ, ভাই ও বোনেরা, মা বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। এই ভাইরা, আস্তে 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 থামেন। ধন্যবাদ।
ভাই কি বলছে শোনো।
আজকে এই দোয়া মাহফিলে আমাদের দেশ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে মিথ্যা মামলাতে স্বৈরশাসক সরকার বিগত এতগুলো বছর জেলে রেখেছে, ওনাকে অসুস্থ করে ফেলেছে ইচ্ছাকৃতভাবে। তার জন্য দোয়া মাহফিল। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে জানি তাড়াতাড়ি সুস্থতা দান করুক এবং উনি যেন সুস্থ হয়ে উঠুন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা তাদের আত্মার মাগফিরাত করে এবং তাদেরকে বেহেশত নসিব করে। ভাইয়েরা, আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের নেত্রী তার দোয়ার জন্য এবং আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, যাকে এই স্বৈরশাসক সরকার মিথ্যা মামলা দিয়ে দেশের বাইরে রেখেছে, তার জন্য আমরা দোয়া করি তাই উনি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে হচ্ছে কি স্বাধীনতা অর্জন করা যতই সহজ, স্বাধীনতা কিন্তু রক্ষা করা ততই কঠিন, ঠিক না ভাইয়েরা? আমার বক্তব্য মাঝে একটু বলতে হচ্ছে যে রাস্তাটা মেইন রোডটা জানি ক্লিয়ার থাকে, স্বেচ্ছাসেবক যারা আছেন রাস্তাটা জানি ক্লিয়ার থাকে, মেইন রোডটা জানি ক্লিয়ার থাকে। স্বেচ্ছাসেবকরা আপনার দায়িত্ব পালন করেন, মেইন রোডটা জানি ক্লিয়ার থাকে, রাস্তা জানি গাড়ি চলাচল থাকে, রাস্তা জানি গাড়ি ক্লিয়ার। স্বেচ্ছাসেবক যারা ব্যাচ পরে আছেন আপনি একটু দায়িত্ব পালন করেন, যান। যারা ব্যাচ পরে আছেন রাস্তাটা মেইন রোড জানি ক্লিয়ার থাকে, গাড়ি চলাচল জানি হতে পারে। ধন্যবাদ। তো আমি যেটা বলছিলাম ভাইয়েরা, মা বোনেরা, স্বাধীনতা অর্জন করা যতই সহজ, এই স্বাধীনতা রক্ষা করা ততই কঠিন, ঠিক না ভাইয়েরা? এই স্বৈরশাসক সরকার পালিয়েছে, পালিয়েছে না, কিন্তু তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো আছে, ঘুরছে ফিরছে। অতএব আমাদের উদার মনকে কেউ দুর্বলতা ভাববেন না। যেখানে অন্যায় অবিচার সেখানে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। অন্যায় অবিচার যে কোনো জায়গায় হুমকি হয়ে দাঁড়ায় ন্যায় বিচারের জন্য প্রত্যেকটি জায়গায়। অতএব আপনারা এখানে এক একজন যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে জিয়ার সৈনিক হিসাবে দাঁড়ায় যাবেন। যেখানে অন্যায় অবিচার দেখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে দাঁড়ায় যাবেন। যেখানে অন্যায় অবিচার দেখবেন সেখানে তারেক রহমানের সৈনিক হিসেবে দাঁড়ায় যাবেন। অতএব ভাইরা, আপনাদের সবাইকে চোখ কান খুলে রাখতে হবে। যেটা আবার বললাম, স্বাধীনতা রক্ষা করা কঠিন, কিন্তু আমার বিশ্বাস এখানে আমাদের জিয়ার সৈনিকেরা এক একজন এখানে উপস্থিত আছেন, আপনারা পারবেন, আমরা সবাই মিলে পারবো ইনশাআল্লাহ।
আমাদের কাজ এখন এই বাংলাদেশকে সুন্দরভাবে পুনর্নির্মাণ করা, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সংস্কার করা। এবং ইনশাল্লাহ আমানুল্লাহ আমান সাহেব, আমার বাবা যেভাবে আপনাদেরকে নিয়ে আপনাদের পরামর্শে যেভাবে কেরানীগঞ্জ উন্নয়ন করেছে, আমি ওয়াদা করছি আপনাদেরকে নিয়ে আপনাদের পরামর্শে একইভাবে আপনাদেরকে নিয়ে উন্নয়ন করবো ইনশাল্লাহ। কিন্তু এটার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার আমার। কিন্তু এটার জন্য এই কেরানীগঞ্জ ঢেলে সাজানোর জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই সহযোগিতা করবেন? দুই হাত তুলে দেখান তো সবাই। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, ভাই বোনেরা, মুরব্বীগণ, আমার ছোট ভাই বোনেরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই রোহিতপুর ইউনিয়নকে আবার ঢেলে সাজাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে
সম্মানিত ব্যক্তিবৃন্দ, আজকের এই সভা সভাপতিত্ব করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রূপপুর ইউনিয়ন শাখা।